ফ্রেঞ্চ ফ্রাই তো কম বেশি আমরা সবাই বাসায় ট্রাই করি, কিন্তু কয়জনে বা আমরা মসমসা এবং ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে পারি। রেসিপিটা দেখে নিন, আপনিও এখন থেকে রেস্টুরেন্টের মতো করে ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই বাসায় তৈরি করতে পারবেন অনায়াসে। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ আলু সিলে পানির মধ্যে ভিজিয়ে রাখছি পাঁচ মিনিট। এরপরে আলুগুলি আমি সুন্দর করে একটু মোটা স্লাইস করে কেটে নিচ্ছি। কাটার সময় একটু খেয়াল করবেন যেন এক সাইজ হয়, আঁকা বাঁকা না হয়, এটি খেয়াল রাখতে হবে। এরপর আমি এগুলি সুন্দর করে ফিঙ্গার কাট করে নিচ্ছি, লম্বা করে। দেখেন আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে আপনারা আলুগুলি কেটে নেবেন। এখন আমি আলুগুলি সুন্দর করে ওয়াশ করে নিব, যেন আলু থেকে ময়লা পানি না আসে। এভাবে সুন্দর করে আপনারা আলুগুলি ওয়াশ করে নেবেন। এরপরে কড়াইতে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা হালকা যখন এরকম গরম ভাব চলে আসবে, আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভিনেগার। আমার এখানে হলুদের পরিমাণটা একটু বেশি হয়েছে, আপনি চাইলে আরেকটু কমিয়ে দিতে পারেন। এখন হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি লবণ, দুই স্লাইস আমি এখানে লেবু কেটে দিয়ে দিচ্ছি, একটা লেবুর অর্ধেক। এখন আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলি দিয়ে দিব। পানিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আপনি এই আলুগুলি দিয়ে দিবেন। আলুগুলি এখানে আপনারা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বয়েল করে নেবেন। আমি যে প্রসেসে করতেছি এই প্রসেসে আপনারা তৈরি করবেন, ইনশাল্লাহ আপনার ফ্রেঞ্চ ফ্রাই ক্রিসপি হবে। এখন আমার এগুলি যখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট পার্সেন্ট বয়েল হয়ে গেছে, আমি এগুলি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এগুলি সুন্দর করে ঠান্ডা করে নিব দশ মিনিট ফ্যানের বাতাসে দিয়ে। আমি এখন এগুলি ঠান্ডা করে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে আমি একটা বলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম, অবশ্যই ডিমের কুসুম দিবেন, লালা দিবেন না। এরপর এটি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। দেখেন আমি কি সুন্দর করে একটা ডিমের কুসুম দিয়ে এগুলি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে এক টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার সুন্দর করে ভালো মতো মিক্স করে নিতে হবে। এরপর আমি চুলায় তেল উঠাই দিচ্ছি। তেলের হিটটা অবশ্যই আপনাদের দুইশো বেশি রাখতে হবে, মিনিমাম আড়াইশো রাখতে হবে। এখানে একেবারে গরম তেলের মধ্যে আপনারা এগুলি সুন্দর করে ছেড়ে দিবেন, ঠান্ডা তেলে ছাড়বেন না। ছেড়ে এগুলি আপনারা হাফ ডান করে নেবেন, এখানে নাড়াচাড়া করে হাফ ফ্রাই করে নেবেন। আমি নাড়াচাড়া করে এগুলি সুন্দর করে হাফ ফ্রাই করে নিচ্ছি। যখন হাফ ফ্রাই হয়ে যাবে এগুলি আমি উঠিয়ে নিব। আপনারা যারা ফ্রোজেন করতে চান এগুলি এভাবে আপনারা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন। এগুলি আমি আবার ঠান্ডা করে নিব ফ্যানের বাতাসে দিয়ে, না হলে আপনার ক্রিস্পি হবে না। ক্রিস্পি করার জন্য অবশ্যই এই টিপসটা ফলো করবেন। যখন ঠান্ডা হয়ে যাবে আবার আমি তেলের মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আবার সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি আমি। ফ্রেঞ্চ ফ্রাইটা আপনারা কখন বুঝবেন এটা একেবারে প্রপার হয়ে গেছে, ভিতরে কাঁচা থাকবে না। যখন আপনার ফ্রেঞ্চ ফ্রাইগুলি তেলের মধ্যে সবগুলি একটা একটা ভেসে উঠবে তখন আপনি মনে করবেন আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে। দেখেন আমার প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাই এখন ভেসে উঠছে, এগুলি আমার হয়ে গেছে, অনেক ক্রিস্পি হয়েছে। এখন আমি এগুলি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা চাকনির মধ্যে নিয়ে এখানে একটু চাট মশলা দিয়ে দিব। চাট মশলা দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনার ফ্রেঞ্চ ফ্রাই ক্রিস্পি হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।